হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সামনে দেখাবো চুল তোমরা কিভাবে মোটা, ঘন, লম্বা করতে পারো মাত্র 10 দিন ব্যবহারে। খুব তাড়াতাড়ি এটা চুল ঘন করবে ও লম্বা করবে। এই তেলটি আমি বানানো তোমাদের সামনে আজকে দেখাবো। ঘন লম্বা চুল আমরা সবাই পছন্দ করি এবং সবার ইচ্ছে থাকে যে আমাদের চুলটা গোড়া থেকে মজবুত হোক ও শক্ত হোক। তাই আজ কালো জিরে ও মেথি দিয়ে একটা তেল তৈরি করা দেখাবো। এই তেলটি তোমরা নিয়মিত সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। পরিষ্কার স্কাল্পে মাসাজ করতে হবে ডলে ডলে। মাসাজ করার পরে 2 থেকে 3 ঘন্টা তোমরা রেখে দিয়ে তারপরে কিন্তু শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। এভাবে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই তোমাদের চুল কিন্তু খুব মাজা পর্যন্ত লম্বা, ঘন ও মোটা হবে।
ভিউয়ার্স, Beauty Tips Sangita চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।
সবার প্রথমে আমি একটি বাটি নিয়ে নেব। আমি এই তেলটায় তৈরি করতে নারকোল তেল ব্যবহার করব না, পিওর কাচ্চিঘানি সর্ষের তেল ব্যবহার করব। সর্ষের তেল তোমরা যতটুকু তেল বানাবে ঠিক ততটুকুই সর্ষের তেল নিতে হবে। সর্ষের তেলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন, ভিটামিনস থাকে, যার ফলে আমাদের চুল গ্রোথ হতে সাহায্য করে এবং চুল খুব সিল্কি, ঘন ও মোটা করে তোলে তাড়াতাড়ি, যেটা নারকোল তেলের তুলনায় খুবই ভালো। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে আমাদের হেয়ারকে কালো করতে সাহায্য করে, হেয়ারে যে ন্যাচারাল সিল্কি সেইটা দেয় এবং চুল গ্রোথ করে। এরপরে দিয়ে দেবো মেথি, গোটা মেথি। তোমরা বাজারে গেলেই কিন্তু গোটা মেথি পেয়ে যাবে। এই দুটো মিশ্রণ আর সর্ষের তেল দিয়ে একদম কম আঁচে তোমরা গ্যাসটা একদম লোতে দিয়ে দেবে। তারপরে হালকা গরম করতে হবে, ফুট ধরা ধরা পর্যন্ত ওয়েট করতে হবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পুড়ে না যায় সেইভাবে। দেখো, মেথিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস, তাই আমাদের চুলকে ভেতর থেকে গজাতে সাহায্য করে এবং চুল লম্বা করতে সাহায্য করে দ্রুত। তোমরা যদি দ্রুত চুল লম্বা করতে চাও, মেথি কিন্তু কার্যকারী। দেখো ফুটে উঠেছে তেলটি। ঠিক এভাবে ফুটাতে হবে, খুব বেশি ফোটানো যাবে না, কারণ বেশি ফোটালে এর যে ভেতরে যে এক্সট্রাক্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। খুব কম ফোটাতে হবে, ঠিক 1 থেকে 1.5 মিনিট, 1 মিনিটই যথেষ্ট। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পারছো তেলটা কিন্তু ঠিক এরকম দেখতে হয়েছে। দেখো, এই তেলটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরেই কিন্তু তোমরা কৌটোর মধ্যে বা বয়মের মধ্যে ভরে ফেলবে। তোমরা কাচের কৌটো ব্যবহার করতে পারো, আমি এখানে কাচের কৌটো ব্যবহার করছি। দেখো, এই তেলটা আমি একটা ছাঁকনির দ্বারা এবার ছেঁকে নেব। দেখো আমার ছাঁকা কমপ্লিট। ভিউয়ার্স, তোমরা দেখছো যে তেলটি ঠিক কেমন দেখতে হয়েছে। আমি এর মধ্যে কিছু কালো জিরেও দিয়ে দিয়েছি, যাতে কালো জিরে এক্সট্রাক্টটা ধীরে ধীরে বার হয়, আরও তেলের গুণাগুণটা বৃদ্ধি পায়। দেখো, এই তেলটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করো, নিজেরাই দেখতে পাবে চুল যতটা কালো, ঘন, সিল্কি হচ্ছে, চুলের সব সমস্যার সমাধান চলে যাবে। তার সঙ্গে কিন্তু নিয়মিত শ্যাম্পু করতে হবে প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।